সব কিছু হালাল। রসুলকে গালি দেওয়া যায়, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা। কোরআনকে লাথি মারাও যায়, ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা। এই সব কিছু হয়েছে গণতন্ত্রের মাধ্যমে। এই গণতন্ত্র দিয়ে হবে আলহামদুলিল্লাহ। একটু দেরিতে হইলেও গতকালকে বা পরশুদিন আমাদের ধর্ম উপদেষ্টা মাওলানা আ প ম খালেদ হোসাইন সাহেব বলছে, ঘরে বসে বসে ওয়াজ করলে হবে না, আপনি দেশ চালাইতে এসে দেখেন এখানে যদি ফকিহুন নফস, বড় আল্লামা, বড় মাওলানাও এসে যায়, তবুও তাকে রাষ্ট্রের কল্যাণে মদের লাইসেন্স দিতে হবে। বলে দিছে, বলছে এটাই হলো সেকুলার রাষ্ট্রের আসল। আল্লাহ ওনাকে ডাকাত দান করুক। এই যে সেকুলার রাষ্ট্র, এখন ফতোয়া দাও, দেশ দারুল হরব না দারুল ইমান?
তাকবীর। আল কোরআনের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু। নারায়ে তাকবীর।
কিরে, এখন তো ধর্ম উপদেষ্টা একদম খুল্লুম খোলা বলে দিছে যে যেই সিস্টেমে রাষ্ট্র চলে এটা ইসলামী এমারা রাষ্ট্র না, এটা কোরআনী রাষ্ট্র না, এটা হলো সেকুলার রাষ্ট্র, সেকুলার। এখানে বড় আল্লামা, বড় সাইকোলজিস্ট, বড় ফকিহুন নফস, বড় ইমামুল হ্যাঁ ইমামুল কি বলে ইমামুল জামানও যদি এসে যায়, ইমামুল আসরও যদি এসে যায়, তবুও ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। ওনাকে মদের লাইসেন্স দিতে হবে, কারণ বিদেশ থেকে মদ আমদানি করে রাষ্ট্র লাভ করে, আর দেশ থেকে মদ রপ্তানি করে রাষ্ট্র আয় করে। ওই মদের টাকা দিয়া আমরা রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা চালাই। স্পষ্ট বলছে, এই কথা বলছে, স্পষ্ট বলছে। তো এখন যারা ইসলামী গণতন্ত্র করেন তারা এখন উত্তর দেন। আপনারা বলছেন আপনারা ইসলামী দল গেলে কোরআন প্রতিষ্ঠা করবেন, কেমনি করবেন? সেগুলো বলে দিছে, কোনোভাবে সম্ভব না। যে সিস্টেমের এই মুসলমান, এটাকেই বলে সিস্টেমে ঢুকে সিস্টেম পরিবর্তন করা যায় না। এই মুসলমান, নাপাক দিয়ে নাপাক দূর করা যায় না। এই মুসলমান, কুত্তা থেকে ছাগলের বাচ্চা আশা করা যায় না। গণতন্ত্র থেকে ইসলাম আশা করা যায় না। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। গণতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছে, তৈরি করা হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। এই জন্য আমরা দেখতে পাই একশো বছরের গণতন্ত্রের এক্সারসাইজের এই সময়ের মধ্যে তিউনিসিয়া সহ বিভিন্ন দেশের ইসলামী গণতান্ত্রিক দল গণতন্ত্র করতে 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 মানতে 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 নাস্তিকের দলে পরিণত হয়েছে।